মাঝপথে রথ থেমে গেলে কি হয় জানেন? রথের দড়িতে টান দিলেই কি মুক্তি মেলে? Jagannath দেবের রথযাত্রা ঘিরে এমন কিছু বিশ্বাস আছে যা জানলে আপনি বিস্মিত হবেন। 27শে জুন শুরু হচ্ছে শুভ রথযাত্রা। মাসির বাড়ি যাবে Jagannath Dev, বলরাম ও সুভদ্রা দেবী। শুধু পুরী নয়, দেশের নানা প্রান্তে ধুমধাম করে পালিত হয় এই উৎসব। রথের দড়িতে টান মানেই শুধু একটা উৎসবে অংশগ্রহণ নয়। শাস্ত্র বলে, যারা এই দড়ি টানেন তাদের জীবনের দুর্ভাগ্য দূর হয় আর খুলে যায় মুক্তির পথ। তাই তো রথের দড়িকে বলা হয় সৌভাগ্যের রশ্মি। তবে যদি রাত হয়ে যায়, যদি কোনো বিশেষ কারণে মাঝপথেই রথ থেমে যায়, তাহলে কি হয়? শাস্ত্র বলে, যদি ভক্ত মন থেকে রথযাত্রা শুরু করেন কিন্তু কোনো কারণে মাঝপথে থামাতে হয়, তাহলে কোনো পাপ হয় না। কারণ জগন্নাথ জানেন, ভক্তি আসে হৃদয় থেকে, নিয়ম থেকে নয়। আপনি চাইলে বাড়িতেও জগন্নাথ দেবের মূর্তি রাখতে পারেন। পুজোর জন্য দরকার শুধু চন্দন আর ফুল। তবে মনে রাখবেন, কখনোই অপরিচ্ছন্ন হাতে দেবমূর্তি স্পর্শ করবেন না। Jagannath দেবের রথ কেবল রাস্তার পথ নয়, একটি ভক্তির পথ। তাই মাঝপথে থেমে গেলেও যদি হৃদয়ে ভক্তি থাকে, তিনি আপনার রথের সাথেই থাকেন। এই রথযাত্রায় আপনার ঘরে, মনে, জীবনেও আসুক জগন্নাথ দেবের আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন the fact universe, কারণ এইখানে আমরা খুঁজি ধর্ম, ইতিহাস আর রহস্যের গভীর সত্য।